ত্রিপুরা রাজ্যের পরম্পরা ও ঐতিহ্যকে সম্মান জানিয়ে স্বর্ণকমল জুয়েলার্স ও কৃষ্ণা ডায়মন্ড ও গোল্ড জুয়েলারি ত্রিপুরা রাজ্য স্বর্ণযুগ ও প্রগতিশীল রাজ্যের অন্যতম কারিগর মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের সম্মানে স্বর্ণকমল জুয়েলার্সের ডিজাইন ও কৃষ্ণা ডায়মন্ড ও জুয়েলার্সের তত্ত্বাবধানে সোনা ও হীরের সুসজ্জিত পেন্ডেন্ট ও আংটি, যার নাম মহারাজা বীর বিক্রম জুয়েলারি কালেকশনের শুভ সূচনা হতে চলেছে সতেরোই আগস্ট স্বর্ণকমল জুয়েলার্স হরিগঙ্গা বসাক রোডের শোরুমে। এই শুভ সূচনায় উপস্থিত স্বর্ণকমলের কর্ণধার গোপাল চন্দ্র নাগ বলেন, স্বর্ণকমল ত্রিপুরা রাজ্যের ঐতিহ্য ও পরম্পরাকে ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর। এছাড়াও উপস্থিত ছিলেন স্বর্ণকমলের ডিরেক্টর জয় নাগ, দিবাকর নাগ। তারা বলেন যে এই অলংকার সকল ত্রিপুরাবাসীর সাধ্যের মধ্যে রাখার জন্য এই গহনার মূল্য শুরু হবে আঠারো হাজার আটশো থেকে। উপস্থিত থাকবেন স্বর্ণকমল জুয়েলার্সের brand ambassador doctor Juheli Debbarma. Krishna diamond থেকে উপস্থিত ছিলেন উত্তর পূর্ব ভারতের দায়িত্বপ্রাপ্ত শিবাশিস চক্রবর্তী ও স্বর্ণকমলের মুখপাত্র সুরজিৎ চক্রবর্তী। স্বর্ণকমল পরিবার সকল ত্রিপুরাবাসীকে এই কালেকশন সংগ্রহের জন্য সকলকে আহ্বান জানিয়েছেন। আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
উনিশ তারিখ একশো ষোলো বছর পূর্ণ হবে মহারাজা বীর বিক্রম মাণিক্য বাহাদুরের। মহারাজার সময়কাল, রাজত্ব সময়কালকে ত্রিপুরার স্বর্ণযুগ এবং প্রগতিশীল ত্রিপুরা মানা হয়। তার সময়ে ত্রিপুরা রাজ্য একটি সুবিস্তার প্রগতির দিকে এগিয়ে যায় এবং সেই ঐতিহ্য এবং পরম্পরাকে সম্মান জানিয়ে এবং সেই ঐতিহ্য এবং পরম্পরাকে সঙ্গে করে নিয়ে স্বর্ণকমল জুয়েলার্স এবং স্বর্ণকমল জুয়েলার্সের পরিবার, স্বর্ণকমল জুয়েলার্সের কর্ণধার শ্রী গোপাল চন্দ্র নাগ মহাশয়ের পরিকল্পনায় এবং কৃষ্ণা ডায়মন্ডস গ্রুপের ম্যানুফ্যাকচারিংয়ে আমরা পেন্ডেন্ট এবং আংটি নিয়ে এসেছি ত্রিপুরাবাসীর কাছে। এবং আমরা অনুরোধ করব যে আপনারা সকলে এই পেন্ডেন্ট এবং আংটিটি আপনারা গ্রহণ করবেন, আপনারা আসবেন, কালেকশানে নেবেন, কারণ এতে সোনা এবং হিরে উভয়ই রয়েছে এবং এই কালেকশন যাতে প্রত্যেকে তাদের কাছে রাখতে পারেন সেই জন্য এটা টাকা নির্ধারণ করা হয়েছে যেটা সবার সাধ্যের মধ্যে। আমাদের এই জুয়েলারি স্টার্টিং রেঞ্জ হচ্ছে আঠেরো হাজার আটশো তেরো থেকে। আমাদের ইচ্ছে যে এইভাবে আমরা প্রতিবার নতুন নতুন কিছু কালেকশন নিয়ে আসবো যেটা ত্রিপুরা ঐতিহ্য এবং পরম্পরাকে আরও বিশ্বের দরবারে পৌঁছে দিতে পারি। আমরা চাই এবং আমরা আশা করি যে ত্রিপুরাবাসী আমাদের সঙ্গে থাকবেন এবং তারাও এসে এটাকে গ্রহণ করবেন। সকলকে স্বাগত, সকলকে ধন্যবাদ।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা দোসরা জুলাই থেকে তেসরা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর পার্সেন্ট ছাড় এবং সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড় থাকছে। প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।